হ্যালো প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে তোমাদের প্রথম অধ্যায়ের যে যে বিষয়গুলো আলোচনা করব, বিশেষ করে হচ্ছে পেজ নাম্বার তোমাদের থ্রির যে বিষয়গুলো আলোচনা করব, পৃথিবীর ঘনত্ব, ঘনত্ব কি, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয় কেন, ভূমিকম্পের তরঙ্গ, এই বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের কাছে আমি আজকে আলোচনা করব আর S geography talent tutorial ক্লাসের পক্ষ থেকে। তো অবশ্যই চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনটা অন করে নাও, যাতে নতুন নতুন আপডেট ফ্রি ক্লাস ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তো চলো আমরা দেখে নিই তাহলে আজকে পৃথিবীর ঘনত্ব। তো আমরা জানি ভূপৃষ্ঠের, আমরা যেখানে বাস করছি সেই ভূপৃষ্ঠের গড় ঘনত্ব প্রায় টু পয়েন্ট সিক্স থেকে three point three gram per ঘন সেমি। আর এই পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থের গড় ঘনত্ব প্রায় আমরা যেটা জানি ইলেভেন গ্রাম পার ঘন সেমি। সেটা বেড়ে একেবারে পৃথিবীর কেন্দ্রে গিয়ে দাঁড়ায় কত? তেরো থেকে বা থার্টিন থেকে চোদ্দ বা ফোরটিন, তেরো থেকে চোদ্দ গ্রাম পার ঘন সেমি হয় একেবারে কেন্দ্রে। কিন্তু কৃত্রিম উপগ্রহের বিচারে সামগ্রিকভাবে পৃথিবীর গড় ঘনত্ব ধরা হয় কত? Five point five gram per ঘন সেমি। এখন প্রশ্ন হলো, পৃথিবীর কেন্দ্রে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয় কেন? তো আমরা জানি যে ভারী জিনিস কি হয়, নিচে থিতিয়ে পড়ে, আর হালকা জিনিস কি করে, উপরে ভেসে ওঠে। পৃথিবী যখন জন্ম হয়, সেই জন্মের পর থেকে বা জন্মের সময় থেকে খুব গরম ও বেশি ঘন পদার্থগুলো, কি বললাম, খুব গরম ও বেশি ঘন পদার্থগুলো কি হয়, অভিকর্ষের টানে একেবারে কেন্দ্রের দিকে চলে যায়। বিশেষ করে লোহা, আর কি হতে পারে নিকেল, এই সমস্ত পদার্থগুলো একেবারে পৃথিবীর কেন্দ্রের চারিদিকে আবর্তন করতে থাকে। আর অপেক্ষাকৃত হালকা যে সমস্ত পদার্থগুলো, অ্যালুমিনিয়াম, সিলিকা, এগুলো কি করছে, একেবারে উপরের দিকে ভেসে উঠছে। আর এই জন্যই কিন্তু পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব কিন্তু বেশি হয়। এবারে যেটা আমরা জানবো ঘনত্ব কি। একক আয়তনে পদার্থের কতটুকু ভর আছে, একক আয়তনে একক আয়তনে পদার্থের কতটুকু ভর আছে তার পরিমাপকেই আমরা পদার্থের কি বলবো, ঘনত্ব বলবো। প্রতি ঘন সেমি জায়গায় পদার্থের ভর কতটা, প্রতি ঘন সেমি প্রতি ঘন সেমি জায়গায় পদার্থের ভর কতটা, সেটাই হচ্ছে পদার্থের ঘনত্ব। পদার্থের অণু পরমাণুগুলো যত কাছাকাছি বা কতটা দূরে দূরে অবস্থান করে আছে বা কতটা দূরে আছে তার ধারণা হতে পারে ঘনত্ব জানা থাকলে। একই পরিমাপের একটা লোহার টুকরোর পাত ও একটা অ্যালুমিনিয়ামের পাত হাতে নিয়ে দেখলে কোনটা ভারী লাগবে? এবারে তোমরা নিজেরাই বুঝে নাও কোনটা ভারী লাগছে, কেন ভারী লাগছে, কোনটা হালকা লাগছে, কেন হালকা লাগছে। তো আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। আর একটা জিনিস সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে, স্বাভাবিক নিয়মে পৃথিবীর অভ্যন্তরে যত যাওয়া যায় তত পদার্থের চাপ বাড়ে। এটা খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। পৃথিবীর অভ্যন্তর দিকে আমরা যত যাব, এই পৃথিবীর অভ্যন্তর দিকে আমরা যত যাব পদার্থের চাপ তত বেড়ে যাবে। চাপ বাড়লে পদার্থের ঘনত্ব যেমন বেড়ে যাবে, তেমনি বেশি পদার্থ চাপ দেবেও বেশি।
তেমনি বেশি ঘনত্ব পদার্থও কি করবে? চাপ দেবে বেশি। পৃথিবীর অভ্যন্তরে, একদম পৃথিবীর মধ্যেকার, ভেতরেকার বা অভ্যন্তরে ক্রমশ তাপ আর চাপ, এই দুটোর ফলে, চাপ এবং প্রচণ্ড চাপ আর তাপের ফলে ভেতরের পদার্থগুলো কঠিন, কোথাও তরল, আবার কোথাও বা অর্ধতরল অবস্থায় আছে। তো মোটামুটি এটা তোমরা বুঝতে পেরেছো। এর সঙ্গে সঙ্গে আমাদের আর একটা জিনিস জানতে হবে, ভূমিকম্প তরঙ্গ। এই ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি লক্ষ্য করে বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে তথ্য সংগ্রহ করেছে। তরঙ্গগুলো যখন প্রবেশ করা হয়, করানো হয় ভূ অভ্যন্তরের মধ্যে, তখন তরঙ্গগুলো বিভিন্ন ধরনের পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয়। প্রবাহিত হওয়ার সময় কখনো দীর্ঘ তরঙ্গ, কখনো বা ক্ষুদ্র, আবার কখনো বা দ্রুত বা ধীর গতি সম্পন্ন তরঙ্গের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হয়। আর এই ভূমিকম্পের, আমরা এই ভূমিকম্পের যে তরঙ্গ, সেই তরঙ্গকে তরঙ্গকে সাধারণত আমরা তিনটে ভাগে ভাগ করে থাকি, পি তরঙ্গ, এস তরঙ্গ আর এল তরঙ্গ। পিতে প্রাইমারি ওয়েভ, এসতে সেকেন্ডারি ওয়েভ আর এলতে ল্যাটারাল ওয়েভ বা পৃষ্ঠ তরঙ্গ হিসেবে আমরা এটা জেনে থাকি। কেউ কেউ এটাকে লাভ তরঙ্গও বলেছে। তাহলে পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ। তাহলে পৃথিবী অভ্যন্তরে, পৃথিবীর অভ্যন্তরে কোথায় কি গতি আছে, কিভাবে অভিমুখ পাল্টাচ্ছে, এ সব কিছু কিন্তু পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য দেয়। যেমন হচ্ছে কি ভূমিকম্পের পি তরঙ্গ ভূ অভ্যন্তরের কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হতে পারে। পরীক্ষার সময় শর্ট কোশ্চেন করতে পারে কিন্তু, যে পি তরঙ্গ ভূ অভ্যন্তরের কঠিন তরল যে কোনো পদার্থের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হতে পারে। কিন্তু এস তরঙ্গ আবার কি করবে? তরল বা অর্ধ তরল এই পদার্থের মধ্য দিয়ে কিন্তু এ প্রবাহিত হতে পারে না। তাহলে আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর সঙ্গে সঙ্গে যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে নাও, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাও।